Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে 16,500 রহস্য ভেদ নিয়ে আলোচনা করব। আর সেই সাথে কেন 2014 টেট থেকে দ্বিতীয়বার নিয়োগ করা হলো, বাকি যে সমস্ত প্রার্থী যাদের টেট নেওয়ার কথা সেগুলো না নিয়েই সেটা নিয়ে আলোচনা করব। কত নিয়োগ হয়েছিল এই বিজ্ঞপ্তিতে, নিয়োগ বিজ্ঞপ্তিতে আদতে কতটা ছিল, কত নিয়োগ হয়েছিল, 8000 শূন্য পদে কেন নিয়োগ হয়নি, কাট অফ মার্কস কত, কোন জেলায় শেষ নিয়োগ হয়েছিল, গোটা এন্টায়ার সিনারিও নিয়ে একটা ছোট্ট ধারণা আপনাদের দেব। তার আগে বলি যে এই যে বিজ্ঞপ্তি 16,500, 16,500 বিজ্ঞপ্তি কোনোদিন বেরোয়নি। টোটালি বিজ্ঞপ্তিটা ছিল হচ্ছে 20,000-এর কিছু উপরে, 16,500-এর বিজ্ঞপ্তি নয়ই এটা। 2020-21 সালে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে সেটা আবারও বলছি, এটা 20,000-এর উপর টোটাল সংখ্যাটা ছিল, শুধুমাত্র মিসগাইড করা হয়েছে without vacancy projection. District wise কোনো ভ্যাকান্সি প্রজেকশন দেওয়া হয়নি, কোনো ভ্যাকান্সি প্রজেকশনের কিছু দেওয়া হয়নি। তার একটাই কারণ, বিজ্ঞপ্তি 20,000 ছিল, ভেলকি দিয়ে 16,500-তে করানো হচ্ছে। দেখাবো, দেখুন এটা হচ্ছে সেই স্টেট ওয়াইজই নিয়োগ। সম্প্রতি 11,765-তে স্টেট ওয়াইজ নিয়োগ, একটা ভ্যাকান্সি প্রজেকশন আছে। 16,500-তে গেলে 42,949-এর, সেখানেও একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা আপনার ভ্যাকান্সি প্রজেকশন পাবে। স্টেট হোক ডিস্ট্রিক্ট হোক সব ক্ষেত্রে ভ্যাকান্সি প্রজেকশন মাস্ট। কিন্তু এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে, এখানে একজন যোগ্য নেতৃত্বের দরকার ছিল, একটা অভাব রয়েছে নেতৃত্বের, যার জন্য এই সিটগুলো কিন্তু হাতছাড়া হয়ে গেছে। একদম পরিষ্কার কথা, কাউকে একজন অনুসরণ করে গেছে, সেই মেষবৃত্তি ব্যাপারটা এসে গোটাটাই সর্বনাশের মধ্যে পড়ে গেছে। তো যাক, একটা যোগ্য নেতৃত্ব হলে হয়তো সে খুঁজে বের করতে পারতো, বাট প্রায় 8,000 শূন্য পদে ফাঁকা থেকে গেছে। গোটা বিষয়টা আপনাদের তুলে ধরবো। তার আগে বুঝতে হবে 11,765 ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি প্রজেকশনটা বুঝতে হবে। এখানে কী আছে, চারটে মাদার category, non exempted, exempted, ex serviceman এবং এন্টার টোটাল শেষেরটা হচ্ছে প্যারাটিচার। এই নন এক্সামটেড মানে হচ্ছে সাধারণ প্রার্থী, এক্সামটেড মানে জমি টমি যারা দান করেছে সেটা, কিন্তু এক্সামটেড, এক্স সার্ভিসম্যান এবং প্যারাটিচার এই তিন ক্যাটাগরিতে PTR rules 2016 অনুসারে যে কোনো রিক্রুটমেন্ট আপনি তুলে নিন প্রাথমিকের ক্ষেত্রে, যদি সেখানে শূন্য পদ থাকে তাহলে নন এক্সামটেড প্রার্থীরা কনভার্টেড হয়ে সেই সিটেই যাবেন। এটা হচ্ছে নিয়ম, এটা রুলস, PTR rules, এটা পরিবর্তন আনা হয় 2016 সালেই এবং তারপরে 11,765 নিয়োগ হয়েছে, সেটাই আপনাদের তুলে ধরবো এবং তারপরে 16,500-তে আমরা গিয়ে দেখাবো যে কোন কোন জায়গাগুলো ভায়োলেশনের জন্য প্রায় 8,000 শূন্য পদ কিন্তু পূরণ হয়নি 16,500-তে। আমি আবারও বলছি 16,500 নামমাত্র, ভ্যাকান্সিটা ছিল 20,000-এর অধিক এবং এটা আমি বলছি, আবারও বলছি, যোগ্য নেতৃত্বের অভাবে শুধুমাত্র এই 8,000 সিটটা মানে কেটে গেছে বা কাটানো হয়েছে, আর কিচ্ছু নয়। একটা ভালো যদি নেতৃত্ব থাকতো 16,500-র পিছনে, আমি হলফ করে বলছি 8,000 শূন্য পদে নিয়োগ হতো এবং বিএড হোক ডিএলএড হোক সবারই কিন্তু এখানে অ্যাকোমোডেশন হয়ে যেত, একটি ছেলেও কিন্তু পড়ে থাকতো না হিসাব মতন। শুধুমাত্র নেতৃত্বের অভাব, শুধুমাত্র বোঝার অভাব, শুধুমাত্র স্টাডির অভাব, যার জন্য এই বিষয়টা কিন্তু হয়েছে। আপনাদের পরিষ্কার, কারণ এতদিন পরে আমি যে তথ্য আজকে 2024-এ এসে দিচ্ছি, আপনারা দেখবেন এই তথ্যটুকু সেই নেতৃত্ব জানে না, অথচ সেই তথ্য কিন্তু 2023 থেকে অ্যাভেলেবেল।
আমি যে তথ্যটা আজকে এই ভিডিওতে দেবো, এই তথ্যটুকু কিন্তু অ্যাভেলেবেল নয়। এই যে সমস্ত 16,500-তে যারা not included হয়ে পড়ে আছে, তারা জানেন এই তথ্যটুকু, তাহলে তারা কি করে মানুষকে পথ দেখিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাবে? যারা 23-এ পেরোনো একটা তথ্য, এখনও 24 সালের আমরা প্রায় মাঝামাঝির উপরে দাঁড়িয়ে আছি, শেষ দিকে চলে এসেছি, সেখানে গিয়ে এই তথ্যটা আজকে দেখাবো সেই ভিডিওতে, কোন তথ্য এখনও জানে না। যাক, আপনাদের আগে ব্যাপারটাকে বোঝাই, তারপর আমি সেখানে যাচ্ছি। তো 11,765-তে ভ্যাকান্সি প্রজেকশন আপনাদের দেখালাম, সেক্ষেত্রে 157টা নন এক্সামটেড পোস্ট ছিল দেখালাম বাংলা মিডিয়ামে। আর তো সেক্ষেত্রে নন এক্সামটেড 157 জনকে রেকমেন্ডেশন করা হয়েছে। আনরিজার্ভ বা জেনারেল সেটা এখানে দেখুন সবাই ঢুকেছে। দেন 23টা OBC A, OBC B 19টা, SC 23টা এবং ST দেখুন 17টা পোস্ট ছিল, কিন্তু 6টা নিয়োগ পেয়েছে বা 6টা রেকমেন্ডেশন পেয়েছে। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে নন এক্সামটা মোটামুটি ST বাদে টোটালটা ফুল, তাহলে নন এক্সামটেড বা সাধারণ প্রার্থীদের আর এখানে চাকরি পাওয়ার জায়গা নেই। তাহলে হিসাব মতন যদি মালদাতে আপনি বলেন যে জেনারেল বাংলা মিডিয়ামে আর জেনারেল 157, 23, 19, 63, 6, এটা যোগ করে যেটুকু প্রার্থী মালদায় কি সেইটুকু অংশে নিয়োগ হয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে? উত্তর আসবে না, কারণ এর পরবর্তী যে মিডিয়ামগুলো আছে, মানে পরবর্তী মাদার ক্যাটাগরিগুলো আছে, অর্থাৎ এক্সামটেড, এক্স সার্ভিসম্যান এবং প্যারা টিচার, সেখানে সিট ফাঁকা থাকলে সেখানে কিন্তু সাধারণ প্রার্থীরা ঢুকবে। দেখাই আপনাদের ব্যাপারটা। এক্সামটেডের টোটাল সিট কটা? 76টা সিট ছিল জেনারেলে। ভালো করে বুঝবেন ব্যাপারটা। জেনারেল এক্সামটেড দেখুন ঢুকেছে 10টা, জেনারেল সাধারণ জেনারেল মানে সাধারণ প্রার্থী জেনারেল তারা ঢুকেছে, মানে নন এক্সামটেড জেনারেল ঢুকেছে 28টা, এবং সেক্ষেত্রে OBC A সাধারণ OBC A অর্থাৎ নন এক্সামটেড OBC A ঢুকেছে হচ্ছে 36টা। কারণ জেনারেল যে 10টা ছিল তারপরে প্রায় আরও অনেক শূন্য পদ ফাঁকা ছিল এই এক্সামটেডের ক্ষেত্রে। 10টা মানে 66টা সিট ফাঁকা, তাহলে সাধারণ প্রার্থী নন এক্সামটেড 28 জন ঢুকেছে, OBC A প্রার্থী সাধারণ প্রার্থী নন এক্সামটেড 36 জন ঢুকেছে, দেন এখানে OBC B প্রার্থী 2 জন ঢুকেছে। সব মিলে কিন্তু এইভাবে ফিল আপ হচ্ছে। ইভেন OBC এর ক্ষেত্রে আপনি দেখুন যে টোটাল এক্সামটেড 11 জন পাওয়া গেছে, দেন OBC A সাধারণ কিন্তু ওখানে কনভার্টেড হয়ে ঢুকেছে। অর্থাৎ এক্সামটেড ক্যাটাগরিতে অরিজিনাল এক্সামটেড পাওয়ার পরে যে শূন্য পদ থাকছে সেই শূন্য পদে সাধারণ প্রার্থীরা সেখান থেকে কনভার্টেড হয়ে ঢুকবে এক্সামটেডে। এমনটা এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে হবে, এমনটা প্যারা টিচারের ক্ষেত্রে হবে। যদি সেখানে ভরাট না হয় তাহলে সেখানে কিন্তু সাধারণ প্রার্থীরা যেতে পারবে। কিন্তু 16,500-তে ঘটে গেছে একটা কি বলবো মহা বিপদের একটা জায়গা চলে এসেছিলো 16,500-তে, ফাইন্ড আউটই কেউ করতে পারেনি। দেখাবো আপনাদের 16,500-র ক্ষেত্রে নন এক্সামটেড প্রার্থী দেখুন 7,081, আর তো 7,081 কিন্তু 7,081 জনকে রেকমেন্ডেশন করা হয়েছে, 7,081 কিন্তু জেনারেল চাকরি পেয়েছে। এসসিতে ছিল বাংলা মিডিয়াম বলছি কিন্তু সব, জেনারেল 7,081, সেখানে 7,081 পেয়েছে, SC 2,786 সেটা পেয়েছে, OBC A 1041 সেটা পেয়েছে এবং OBC B 691 সেটা পেয়েছে। প্রত্যেকটারই কাট অফ মার্কস বলে দিই। এই 7,081তম ব্যক্তির নাম্বার হচ্ছে 29.031, আর এসসি শেষতম ব্যক্তির নাম্বার অর্থাৎ 2786তম ব্যক্তির নাম্বার হচ্ছে কাট অফ 25.886, ওবিসি হচ্ছে 40 4041-এর মানে 1041-এর যে লাস্ট কাট অফ মার্কস সেটা হচ্ছে 26.613, ওবিসি বি হচ্ছে 691, যার কাট অফ মার্কস হচ্ছে 28.471। এবার আমি এটা কাট অফ কেন বলে দিলাম? নন এক্সামটেড ওখানেই তো শেষ হবে না। মালদার ক্ষেত্রে যেমন 157 দিয়ে ওই নন এক্সামটেড দেখলাম, সেটাই তো শেষ হবে না। তারপরে কনভার্টেড হতে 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 গিয়ে আলটিমেটলি যেটাতে গিয়ে লাস্টে গিয়ে ঠেকবে সেটাই তো কাট অফ মার্কস হওয়া উচিত সাধারণ প্রার্থীদের, নন এক্সামটেড প্রার্থীদের, যেটা কিনা ওই 11,765-তে হয়েছে। কেন বলছি এই কথা তার দেখাবো। কাট অফ ফিক্সড হয়ে গেছে নন এক্সাম, কারণ এক্সামটেডে যে 2123টা পোস্ট ছিল সেখানে অরিজিনাল এক্সামটেড ছিল 14টা, এসসি 842টা সিট ছিল, সেখানে অরিজিনাল এক্সামটেড ক্যাটাগরি প্রার্থী ছিল 3টে, ওবিসি এ 371টা পোস্ট ছিল, সেখানে এক্সামটেড ক্যাটাগরি হচ্ছে 32 জন চাকরি পেয়েছে অরিজিনাল, ওবিসি বি 266টা, এক্সামটেড ক্যাটাগরিতে মাত্র 15 জন চাকরি পেয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এই যে সিট ধরুন 2123-এর থেকে 14 মাইনাস করলে যে সিটটায় সাধারণ প্রার্থীদের কনভার্টেড হয়ে পাওয়ার কথা, মানে নন এক্সামটেড প্রার্থীরা, সেই সিটের নিয়োগ দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ 16,500। 842 থেকে 3 জন বাদ দেওয়ার পরে যে 839টি সিটে এসসিরা চাকরি পাওয়ার কথা, সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগই দেয়নি। ওবিসি এর ক্ষেত্রে 371-এর ক্ষেত্রে ইসি মানে এক্সামের ক্যাটাগরি যে 32 জন পেয়েছে, তারপরে 300 সামথিং যে পোস্টটা 371 থেকে মাইনাস করলে যেটাতে দাঁড়াবে সেটাতে নিয়োগই করেনি। 266 ক্ষেত্রে 15 বাদ দিয়ে বাকিটা নিয়োগই করেনি। তার জন্য কাট অফটা ফিক্সড হয়ে গেছে নন এক্সামটেডই। এই এক্সামটেডের পরে কনভার্টেড সিটে এখানে নিয়োগ হয়নি, হয়নি, হয়নি। প্রমাণ দেবো, প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজে কথা বলেছে, দেখাবো প্রমাণ। তাহলে এটা এক্সামটেডে মানেনি, আপনি এক্স সার্ভিসম্যান ছেড়েই দিন আর আপনি প্যারাটিচার ছেড়েই দিন, সেখানে নিয়োগ পেয়েছে, অ্যাকচুয়াল প্যারাটিচার হয়তো সেখানে নিয়োগ পেয়েছে, অ্যাকচুয়াল এক্স সার্ভিসম্যান পেয়েছে, কিন্তু সাধারণ প্রার্থী সেখানে কনভার্টেড হতে পারেনি। দেখাবো আপনাদের, দেখুন মজার বিষয়, এটা একটা RTI report. দেখুন নিচের অংশে আপনি যদি চলে আসেন তাহলে এটা উপরে 16 দেওয়া আছে, নিচেটা দেওয়া আছে the subject wide cut off marks under Bengali medium in 2020-21 recruitment process the following. তার জেনারেল দেখুন আমাদের সাথে মিলছে, জেনারেল যেটা আমরা বলছি 29.013, ইউআর মিনস মানে হচ্ছে ইউআর মানে আনরিজার্ভ, যেটা পরবর্তীকে যেটা অ্যাকচুয়াল নাম হচ্ছে নন এক্সামটেড ক্যাটাগরি। তো নন এক্সামটেড ক্যাটাগরি জেনারেল হচ্ছে 29.0131, এসসি পরপর দেওয়া আছে। তেমনি এক্সামটেড যারা, অ্যাকচুয়াল এক্সামটেড যারা, তাদেরও কাট অফ এখানে দেওয়া আছে, অ্যাকচুয়াল পিএইচ যারা তারও কাট অফ দেওয়া আছে। তো এই যে এক্সামটেডে পড়ে ধরুন যে কটা প্রার্থী পেয়েছে, তারপর তো সাধারণ প্রার্থীরা যাবে, বাট সেটা যায়নি, যার জন্য কাট অফটা ফিক্সড হয়ে গেছে। আনরিজার্ভ সিট যেটা ওরা বলছে বা নন এক্সামটেডেই শেষ হয়ে গেছে সাধারণ প্রার্থীদের কাট অফ। তারা আর কনভার্টেড হতে হতে গিয়ে পাশে প্যারা টিচার, পাশে এক্সামটেডের কিছু লেখার সুযোগ নেই, যেটা 16,042,949-এ লেখা গেছিলো। আপনাদের এবার অরিজিনাল এই যে বলছি না রিপোর্ট দেখাবো, যেটা কিনা যোগ্য নেতৃত্বরা এখনও জানেই না, আমি বলে দিচ্ছি কে কোন ডিস্ট্রিক্টে লাস্ট জেনারেলে চাকরি পেয়েছে। দেখুন ভালো করে দেখুন, 07 মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে ভদ্রলোকের নাম যাচ্ছে কি মেহবুব আলম সামথিং আছে, ইনি একজন OBC এ প্রার্থী, তিনি জেনারেল হিসাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অর্থাৎ 16,500-র লাস্ট কাট অফ সাধারণ প্রার্থী যেটা বোর্ড বলেছে, তাতে করে তার নাম্বার 29.031 পেয়েছে। ইনি মুর্শিদাবাদের বাংলা মিডিয়ামের শেষ প্রার্থী, যেটা নন এক্সামটেডে শেষ হয়ে গেছে, এক্সামটেড এক্সামিনেশন প্যারাটিচার কনভার্টেডই হয়নি। এটা ওরা বলছে, এটা কারা বলছে দেখুন লেখা আছে যে state wise, medium wise, category wise breakup of the last employment candidate in respect of এত এত রিক্রুটমেন্ট 2020-21 প্রসেস, অর্থাৎ 16,500-র ক্ষেত্রে। পরে দেখুন অদ্বিতীয় দাস, প্রত্যেকটার ক্ষেত্রে ইনি হচ্ছে 16 নম্বর কোড, 16 নম্বর কোডে কোন জেলা আপনি বুঝে যাবেন। দেন 15 নম্বর কোডে OBCA, দেন 19 নম্বর কোডে আছে আপনার আর সামথিং কেউ আছে, তারা হচ্ছে 28.41 OBC B. Entire ব্যাপারটা তার মানে কী দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে নন এক্সামটেড প্রার্থীদের সিটটা নন এক্সামটেড পর্যন্তই থেকে গেছে। তারপরে যে সিটগুলো ছিল, এই যে আপনার আরও প্রমাণ দিই, এটা হচ্ছে মেরিট লিস্ট যেটা ওরা দিয়েছিল, দেখুন পরপর মিলে যাবে। 7081 যে সিট ছিল সেখানে মেহবুব আলম লাস্ট নাম্বার, এনি কিনা বললাম যে ওই যে আপনার 06 07 কোড মুর্শিদাবাদে লাস্ট এটা নেমেছে, অর্থাৎ এটাই শেষ হয়ে গেল, এই 7081-তে এটা শেষ হয়ে গেল। এরপরে এক্সামটেড আর কেউ কনভার্টেড হতে পারেনি, কারি কারি সিট সেখানে ফাঁকা, এক্স সার্ভিসের ফাঁকা, প্যারাটিচারের ফাঁকা, সেখানে নিয়োগই হয়নি। এবং আপনাদের আরও একটা বিষয় দেখাই, এই যে বিষয়টা টোটাল যদি এন্টায়ার টোটালটা আপনি যোগ করেন তাহলে সংখ্যাটা দাঁড়াবে 12,600 মতন নিয়োগ হয়েছে, আর টোটাল ভ্যাকান্সি যেটা অ্যাজ পার এই মোতাবেক আছে সেই সংখ্যাটা 20,000-এর ওপর, 20,000-এর ওপর বিজ্ঞপ্তি, 16,500 বিজ্ঞপ্তি ছিলই না, এটা 8,000 শূন্যপদ ফাঁকা থাকার কথা। এই যে দেখুন না, বাংলা মিডিয়ামে আনরিজার্ভ নন এক্সামটেড OBCA last নামটার সাথে আমাদের এই রিপোর্টের নামটা মেলান, দেখবেন পুরো হুবহু মিলে যাবে। অর্থাৎ এই 1041তম ব্যক্তির নাম্বার এটা এক্সামটেড গিয়ে আর কনভার্টেড হতে পারেনি, এক্স সার্ভিসে কনভার্টেড হতে পারেনি, আর হচ্ছে আপনার প্যারাটিচার কনভার্টেড হতে পারেনি। সেখানে কারি কারি শূন্যপদ সব ফাঁকা থেকে গেছে, কিন্তু নিয়োগ দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। সঠিক অনুশীলন, সঠিক জিনিস নিয়ে যদি সঠিকভাবে এগোনো যেত এবং ওই মেষ প্রবৃত্তি যদি না থাকতো মানুষের মধ্যে, যারা চাকরি পাননি, যে ও অমুক একটা কিছু করেছে ওই তো খবর হচ্ছে, চলো আমিও সেই পথে হাঁটি, এটা না হেঁটে যদি কেউ আলাদাভাবে একটু অ্যানালাইসিস করতো কোনো একজন ব্যক্তি, তাহলে কিন্তু 16,500 এটা থাকতো না, সংখ্যাটা 20,000 21,000ই হতো এবং আলটিমেটলি প্রায় 8,000 শূন্য পদে কিন্তু ওই সময় নিয়োগ হয়ে যেতে পারতো 2021 20-21 সালে। তো এই হচ্ছে এন্টায়ার ঘটনা, আপনি বুঝতেই পারছেন কী হারে বঞ্চনা করা হচ্ছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ জোড়াজুড়ি পড়ে এবার দেবেশ শর্মা তো চলে এসেছে সেখানে, এরপরে আমি জানি না এখান থেকে কী করে হবে, বাট আবারও বলছি যোগ্য নেতৃত্বের অভাব ছিল, আছে, আমি জানি না ভবিষ্যতে থাকবে কি না। তো এখনও অনেক কিছু করা সম্ভব, কিন্তু যেহেতু আমাদের TRSG শুধুমাত্র অনলি ফর 42,949 কাজ করছে এবং তার উপরেই ফোকাস থাকবে, এখানে কোনোদিন হাত দেয়নি, হাত দেবেও না, বাট যোগ্য নেতৃত্ব যদি সঠিকভাবে পদক্ষেপ নেয় আমরা তাদেরকেও কিন্তু অ্যাসিস্ট করতে পারি। তো এটা একটা বিষয় গেল। দেন এই 16,500-তে 42,949-এ নম্বরটা জানা ভেরি ইম্পর্টেন্ট, কারণ কাট অফ মার্কস মামলা আপনারা জানেন যে প্রচুর জেনারেল প্রার্থী, এটা কী হচ্ছে আমাদের কাছে রহস্য পুরো ভেদ হয়ে গেছে। এখন শুধু প্রত্যেকের নাম্বারটা জানতে পারলে রিপোর্ট ক্লিয়ার। আমাদের কাছে একাধিক রিপোর্ট আছে, আমরা দেখিয়ে দেবো কী করে ডিপ্রাইভ করা হচ্ছে। বোর্ডেরই রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু একাধিক বিষয় আপনার দেখিয়ে দেবো যে কীভাবে বঞ্চনা হচ্ছে। 42,949-এ প্রায় 12,000 প্রার্থী এই প্যানেলে সরাসরি চাকরি পেতে পারত, তাদেরকে দেওয়া হয়নি, তাদের জায়গায় অন্যদেরকে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমরা আসবো। ধন্যবাদ সকলকে।